চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর ঢাকা পর্বের প্রথম ম্যাচেই জমে উঠেছে লড়াই। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেস। টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুটা মোটেও খারাপ হয়নি নোয়াখালীর। সৌম্য সরকার ও হাসান ইসাখিলের ব্যাটে ওপেনিং জুটিতে আসে 34 রান। তবে সৌম্য মাত্র 8 বলে 14 রান করে ফিরলে ছন্দ হারাতে শুরু করেন নোয়াখালী। পাওয়ার প্লে শেষ বলে আউট হন হাসান ইসাখিল। 20 বলে 25 রান করেন তিনি। পাওয়ার প্লে শেষে নোয়াখালীর সংগ্রহ ছিল 49। তবে এরপরই ধস নামে ইনিংসে। একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে দলটি। জাকের আলী অনিক কিছুটা প্রতিরোধ করলেও অন্য প্রান্তের ব্যাটাররা আসা যাওয়ার মাঝেই ছিল। অধিনায়ক হায়দার আলী 11 বলে 12 রান করে ফিরলে পরিস্থিতি আরও কঠিন হয়ে পড়ে। শেষ দিকে সাব্বির হোসেন 19 বলে 22 রান করে লড়াই চালালেও 126 রানের বেশি তুলতে পারেনি নোয়াখালী এক্সপ্রেস। চট্টগ্রামের বোলিংয়ে দুর্দান্ত ছিলেন শরীফুল ইসলাম। মাত্র 9 রান দিয়ে 5 উইকেট নিয়ে ম্যাচের সেরা পারফরমেন্স দেখান তিনি। এছাড়াও শেখ মেহেদী হাসান নেন 3টি উইকেট। 127 রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে চট্টগ্রামের শুরুতেই বিপদে পড়ে। মাত্র 29 রানই হারায় 4 উইকেট। তবে এরপর দায়িত্ব নেন অধিনায়ক শেখ মেহেদী হাসান ও আসিফ আলী। আসিফের 36 রান এবং মাহেদীর অপরাজিত 49 রানে ভর করে 17 বল হাতে রেখেই 5 উইকেটের জয় নিশ্চিত করে চট্টগ্রাম রয়্যালস। এই জয়ে আবারও টেবিলের শীর্ষে উঠে গেল চট্টগ্রাম, আর এক ধাপ নিচে নেমে গেল রাজশাহী। BPL এর উত্তেজনা যে আরও বাড়বে সেটা বলাই বাহুল্য।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।